ও ফেসবুকে পরিচয় আর ইমুতে বিয়া, আর হেই চিকিৎসা করে বা আমারে দিয়া। কবির বাসটা লত।
উস্তাদ ঘটনা তো এমনি ঘটে না।
এই এই বাজার করে কি ঘুমাইসা পড়ছো নাকি?
কই না, বাজারে গেছিলাম, ক্লান্ত হয়ে গেছি গা।
ক্লান্ত তো হইবে, পচা কতগুলো মাছ লইছো, ক্লান্ত হইব না? গ্যাস বিল দিছো, কারেন্ট বিল দিছো, তোমার মারে টাকা দিছো?
হ, গ্যাস বিল দিছি, কারেন্ট বিলও দিছি, কিন্তু মারে
কয় হাজার দিছো?
দুই হাজার টাকা দিছি।
তোমার আমি এক হাজার টাকা দিতে হইছি, তুমি দুই হাজার দিলা কি লেগা?
মা ফোন দিছিল, কইলো যে বাড়িতে সদাই পাতি নাই, বাজার ঘাট করবো।
তোমার মা সারা মাস টাকা লাগতো, সারা মাস কি তুমি টাকা পাঠাবে? আর ছেলেরা কি করে পাঠাইলা কি লেগা, এটা জবাব দাও।
আচ্ছা মা তো আমি একমাত্র সন্তান, আমার টাকা পয়সা যদি না দেই দিব কারা কো?
তুমি একমাত্র সন্তান, আরগুলা কি বাইসাইছে? দিছো কি লেগা তুমি আমার সংসারতে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার প্রতি মাসে কি লেগে দিছো?
ও কত ইনকাম টিনকাম কম,
তোমার ইনকাম এতগুলা মাসে কয় লাখ? চল্লিশ না পঞ্চাশ?
আমার এত আল্লাহ যা রাখছে আলহামদুলিল্লাহ ভালোই।
তোমার মায়ের এই টাকা দেওয়া বন্ধ না করা পর্যন্ত কিন্তু তোমার কপালে দুর্গতি আছে, কয়ে দিলাম আমি।
তুমি এত জ্ঞানা পেশাল পাইরো না তো,
কি আমি গেনা পেশাল পারছি?
তাহলে এটা জ্ঞানা পেশাল নাই তো। আমি আমি কি টাকা কি মানুষের দিছি নাকি?
এটা গেনা পেশাল? তুমি তোমার মায়ের আমি এক হাজার দিতে হইছে, তুমি দুই হাজার দিলা কি লেগা?
একটা হাজার টাকা এটা বাড়াই দিছি। এই
দিবা কে তুমি? কেন দিবা? আমি যেটা করছি তার বাইরে তুমি কাজ করলা কে?
মন মেজাজ চেতায় না তো।
কি মন মেজাজ খারাপ করবো না মানে কি করবা তুমি? মন মেজাজ খারাপ করলে কি করবা তুমি?
সব কথা যদি মুখে মুখে তর্ক করো তাহলে কি ভাল লাগে?
এটা আমার তর্ক।
তর্ক না কি
হ্যাঁ, তুমি কি করবা মন মেজাজ খারাপ করলে? আমি এমনই করবো, এক হাজার বার একশো বার করবো।
কি করবো মনে হয়? শালি আমার, শালি আমার, আমার মায়ের টাকা দিছি, ওই যে টাকা দিলাম কে? টাকা কি আমি ইনকাম করি না তুই ইনকাম করস? মুখে মুখে তর্ক করস, আবার করে রান্না বান্না বন্ধ করে দিব। বাজারে করে আনি আমি, ওই করে রান্না বান্না করে দিব।
রান্না বান্না বন্ধ করে দিই আজকে আমি রান্না না করতে খাই।
যা তুই শালি আমার, বাজার করতে টাকা লাগে না তো, টাকা এমনি আহে। সারাদিন সারাদিন খালি মুখে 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 খালি তর্ক করে, এফ এম রেডিও চালাই যায়।
দরবার হইতে কেউ ভাই ফিরে না খালি, দরবার হইতে কেউ ভাই ফিরে না খালি, বাস বাবার দরবারে আইসা সবাই আকালি, বাস বাবার দরবারে আসলে সবাই অকালি।
না খালি ফেরে না খালি বাবার
আ এই এই পিছে যা, পিছে যা।
অ্যাকশন।
বল, তোর কি সমস্যা?
বাবা আমার সাংসারিক সমস্যা।
তোর কি বিয়ে হইছে?
বাজান যে কি কন, বিয়া না হইলে সংসার হইলো কোন থেকে?
ও আমি তো ভুল করে ফেলেছি, বিয়া না হইলে সংসার হইব কেমবে? তোহরে বল তোর সমস্যাটা কি?
বাবা আমার বিয়ে হয়েছে অনেক দিন যাবত, কোনো বাচ্চা কাচ্চা হইতাছে না।
হন, তোর জামাই আবার শরীফ থেকে আবার শরীফা তো হয় নাই?
আরে না বাজান, কি বলেন
বুঝতে পারছি, তোর স্বামীরও দেখতে হইব, তো তোর স্বামীরে লয়ে আয়।
বাজান যে কি কন, হ্যাঁ রে পামু কেমতে, হে তো বিদেশ থাকে, আর আমার ফেসবুকে পরিচয় হয়েছে, ইমোতে বিয়ে হয়েছে।
ও ফেসবুকে পরিচয় আর ইমুতে বিয়া, আর হেই চিকিৎসা করাইবা আমারে দিয়া। কবির বাসটা লত।
উস্তাদ ঘটনা তো এমনি ঘটে নাই।
হ্যাঁ, এর উপরে তো কোনো চিকিৎসা নাই না?
উস্তাদ ঘটনা তো এমনি ঘটে নাই।
না। হ্যাঁ, আমার না খারাপ কাম। কি মা, তুমি কান্দো কে মা?
বাবা আমার অনেক সমস্যা, সংসারে একটু শান্তি নাই, স্বামীতে ধরে তিন বেলা মারে, যতটা না খাবার খাই তার থেকে বেশি মার খাই।
কেন?
বাবা এটা একটু সমাধান দেন বাবা।
আরে আমার মাটা বহুত কষ্টে আছে।
ও বাবা,
মা তুমি কোনো চিন্তা করো না, তোমার সঠিক চিকিৎসাই আমার কাছে আসে।
বাবা এটা একটু সমাধান দেন বাবা।
বাঁচাবো, কিন্তু হাদিয়া যে লাগবো।
ও কোনো চিন্তা নাই বাবা, আমি হাদিয়া দিমু, তারপর আপনি এই মায়ের হাতে তোমার বাঁচান।
এই কামরূপ কামাখ্যা দোয়াই এই নে জাদুর কাঠি, জামাই যে সময় বাড়িতে থাকবো এই সময় জিহ্বার নিচে দিয়া রাখবি।
উপকার হইব তো বাবা?
হ্যাঁ উপকার হবে।
আচ্ছা বাবা, খালি জামাই বাড়ি থাকলে না, আমি তো এটা চব্বিশ ঘন্টা জিব্বার নিচে দিয়ে রাখবো।
হ্যাঁ রাখিস,
আচ্ছা বাবা, আই তাহলে দোয়া রাখেন।
আর মাঝে মাঝে খবরটা জানাবি যে কি হয় তোর।
জানা মুনা মানি, আমি দুই দিন পরে আইতাছি। যাই বাবা।
হাদিয়াটা লহেস।
ও হাদি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আইতা বাবা।
ভাই কামরূপ কামাখ্যা, ভাই কামরূপ কামাখ্যা।
উস্তাদ ঘটনা এমনি ঘটে নাই।
শিলা, ও শিলা, দুনিয়ার গরম পড়ছে। শিলা, শিলা, কি ব্যাপার? মেঘ না চাইতেই জল। আমি তো পানি চাই নাই তোমার কাছে, এত ভালো লাগে না তুমি? হ্যাঁ, কি ব্যাপার, পানি চাইতে চাইতে গলা ভাঙ্গা লাই পানি পাই না, আর আজকে না চাইতে পানি পাইলাম। সূর্য কোন দিক দিয়ে উঠছে, পূর্ব দিকে না পশ্চিম দিকে? না চাইতে পানি পাইছি বেশ ভালো, কিন্তু পানি তো গরম, তোমার কি আক্কল জ্ঞান হইব না? বাইরের দিকে একটা লোক আসলি পরে তাহলে ঠান্ডা পানি দিতে হয়। ফ্রিজে কি ঠান্ডা পানি নাই? গরম পানি নিয়ে আসছো, এমনিতে গরমে বাঁচতেছি না। আর শোনো, আজকে কিন্তু মার পাঁচ হাজার টাকা দিছি, যাও ঠান্ডা পানি নিয়ে আসো যাও। বুঝলাম না বিষয়টা, মনে হয় যে বুবাইসের জায়গা গেছে গা। এরকম থাকলে তো মনে করো যে সংসারে কোনো ঝামেলাই হয় না, আর কি মুখে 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 খালি তর্ক করে।
কেউ ফিরে না খালি হাতে বাস বাবারি দরবারে, কেউ ফিরে না খালি হাতে বাস বাবারি দরবারে। হুকুম হুকুম।
বাবা, আপনি তো ভালো লোকরে ভালো করেন আর খারাপ লোকরে দিয়ে দেন বস।
কবির আজকা তাই কাজ, চল গিয়া খেলি তাস। কিরে মা, কি খবর তোর?
অনেক ভালো বাবা, আমি অনেক সুখে শান্তিতে আছি। তোমার ওষুধ এত কাজ করছে বাবা, বাবা আমার মানে সুখ আর সুখ, সুখ আর সুখ, এত সুন্দর করে কথা কয় বাবা। তোমার হাদিয়াটা নিয়ে এসেছিলাম।
হাদিয়ানি মুখে বে, আমি তো তোর কোনো ওষুধ দেই নাই কা। আমি তোরে মুখটা বন্ধ করার জন্য জঙ্গলের একটা খড়ি দিচ্ছি। তোরা মেয়ে মানুষ, তবে একটা দোষ আছে, পুরুষের মুখে মুখে তক্ক করস আর মায়ের গুতাগিলি খাস।
বাজান খড়ি দেন আর যাই দেন, আমার সংসারে সুখ শান্তি ফিরাইছে, এইটাই আমার কাছে অনেক কিছু।
শোন, আমাদের দেশে একটা সমস্যা, এই মুখে মুখে তক্কের কারণে তালাকের হারটা বাইরা গেছে, বুঝছস? তোরা যদি মুখটা বন্ধ রাখস তাহলে আর এই তালাকটা হবে না, আর মায়ের গুতা খাইতে হবে না, বুঝছো মা?
তবে বাজান আপনি ঠিকই কইছেন, একটা জিনিস আমি বুঝতে পারছি যে প্রতিটা মেয়ে যদি ঘরে ঘরে প্রত্যেকটা মেয়ে যদি স্বামীর সাথে এইভাবে তর্ক করা অশান্তি করা বন্ধ করতো, তাহলে মনে হয় ডিভোর্স হইতো না, আর এই মায়ের কোথাও খাইতো না, আর অশান্তি হইতো না।
শোন মা, মুরব্বীরা যা বলে ভালোর জন্যই বলে। যা বাড়িতে যা, স্বামী নিয়ে সুখে থাক, যা।
উস্তাদ, এতদিন ভাবতাম যে আপনি একজন বুয়া কবিরাজ, তা আবার এখন দেখলাম যে আপনি একটা ভুয়া একটা কাঠি দিয়ে কাজ হয়ে গেছে, ফলাফল ভালো হয়েছে। হ্যাঁ, এমন মনে হচ্ছে আপনি উস্তাদের উস্তাদ।
শোন, তুই বুঝছস, এইবার খাওয়াটা রেডি কর, বুঝছস?
সত্যি উস্তাদ।
<laughs>
লন উস্তাদ, খাইতে যাই।
উঠা আমারে।
এই বাস বাবা, বাস বাবা।